আমি মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে এবং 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 তিরিশ লাখ টাকা লোন হওয়ার পরও আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি মামুন এবং মামুনের পরিবারের পিছনে সঞ্চয় খরচ করেছি, কারণ তারা আমাকে ওইভাবেই প্রলোভনটা দেখিয়েছে যে তোমাদের বিয়ে শাদী হয়ে গেলে তোমাদের বাচ্চা কাচ্চা তো তোমাদের সাথেই থাকবে এবং এটা তো তোমাদেরই হবে, এখানে তো আমি নিব না কিছু।
আপু, আমরা একটু প্রশ্নে যেতে চাই প্লিজ। অনেকটা কথা বললেন।
এই কথাটা ওনারা সবসময়।
আচ্ছা, এতদিন পরে মামলা।
তারপরে যখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে পেলো না এবং না পাওয়ার পরে সে দেখা গেল যে গাড়িটা বিক্রি করে দিল। তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না, গ্রামে গাড়ি গ্রামে চলার মতো না, সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বলল যে সে চলে গেল। এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলল যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
ভাই আপনি হাতটা নামান।
হ্যাঁ, তোমার তোমাকে আমি ভালোবেসেছি, তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি, কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না। তো ও যখন চলে গেল, চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি, বাড়ি বাড়ি যেয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি, তার মার কাছে বলেছি, তার বাবার কাছে বলেছি, তার ভাই বোনদের কাছে বলেছি, আত্মীয় স্বজন সবার কাছে বলেছি, কিন্তু কেউ আমার পাশে ছিল না। সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই, কারণ মামুন এখন নিজে এস্টাবলিশ হয়ে গেছে এবং ওকে এস্টাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে। সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলে যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে, এই আছে সেই আছে, মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে, তোমার তোমাকে কেন বিয়ে করবে, ওর তো এখন কিছু নাই, ও তো সবই আছে, ও তো এস্টাবলিশ হয়ে গেছে। তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি। গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আব্বু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল। পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামুন যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে। তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা হ্যাঁ তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম এটা আপনারা জানতে চাচ্ছেন।
আপু, আমরা একটু প্রশ্নে যাই।
হ্যাঁ বলেন বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, আপনার বয়স প্রায় আপনার বয়সের চাইতে মামুনের বয়স অনেক ডিস্টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ
সেক্ষেত্রে এই যে মামুনকে অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্র্যাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলা সেটার একটা প্রক্রিয়া, এটা কি বলবেন আপনি?
আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে, এটা মামুন মামুনের পরিবার সবাই জানে, যেহেতু তারা এত বছর থেকে আছে। হ্যাঁ, তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে? এক নম্বর কথা যে হ্যাঁ আমি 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 তো বলেছি আপনাকে যে যেহেতু আমাকে আমাকে ওনা আমার সন্তানদেরকে দিয়ে এবং আমার যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা ক্রিয়েট করে তারা আমাকে এভাবে করে দিয়েছে।
আপনি কেন ট্র্যাপে বললেন তাহলে? আপনি তো সাবালিকা, আপনি কেন ট্র্যাপে বললেন? কিন্তু সন্তানদেরকে তো একবার আপনারা ভিডিও তো আনেন নাই, লাইভেও আনেন নাই,
আমি কেন ভিডিওতে আনবো, তারা তো সোশ্যাল মিডিয়ার পার্সন না, এবং বলেছে আমার
আচ্ছা আপু, আর একটা প্রশ্ন আছে
আপনারা তো এনজয় করেছেন দুজন মিলে,
না, আমরা এনজয় কেন,
আপু আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে একই সাথে থাকলেন, সমাজের কাছে ভাই সমাজের কাছে
আপনারা তো এনজয় করলেন দুজন মিলে।
না, এনজয় কেন বলছেন আপনি?
আপনাদের কোনো দায়বদ্ধতা
এখানে তো এনজয় কিছু
তাহলে
ছিল কিনা, এবং
নেই।
তাহলে তো সামাজিক অবক্ষয় হচ্ছে আপনাদের জন্য।
এখন যে আবার আপনি ধর্ষণ মামলা করলেন, আসলে সমাজের কাছে আপনাদের কোনো দায়বদ্ধতার কোনো জায়গা আছে কিনা?
আমি আমি এই মামলাটা আসলে একেবারেই লাস্ট মোমেন্টে করেছি, এটা আমি কখনোই করতে চাইনি। এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা, তার তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু, তারা একেবারেই আমার আমাকে চারটা বছর, তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর। মামুনের দুই হাজার একুশ সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন, মামুনের অবস্থান দেখেছেন, মামুনের পরিবারের অবস্থান দেখেছেন। তাহলে আপনারা এত বছর কেন বলেন এবং সামাজিকভাবে সেটা কেন বলছেন না?
আপনাকে ব্যবহার করা হয়েছে ঠিক আছে, কিন্তু আপনি এই তিন
তাহলে
কেন এতদিন ব্যবহার হলেন?
বছর পরে একসাথে সংসার করলেন কিভাবে বিয়ে না করে?
আমি তো ব্যবহার হয়েছি, কারণ এখানে আমাকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আর আমি তো ওকে ভালোবাসি, এই কথাটা তো আমি বলেছি।
না, আপনি একটু রাখেন ভাইয়া, দাঁড়ান।
ভালোবাসার সম্পর্কে কি আসলে সংসার করা যায়?
আচ্ছা,
আমাদের দেশের প্রচলিত আইন কি এটা
আমাকে কমিট এখানে এখানে
লিভ টুগেদার করলেন, আপনারা
বলে?
এখানে কিন্তু আমাকে একটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
এতদিন ধরে লিভ টুগেদার করলেন,
আপনাদের আপনাদেরকে যেটা বলেছি যে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছে, এই কমিটমেন্টের জন্যই থাকা।
পাগল পাগল তারা নাকি?
এই কমিটমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না।
আপনারা যে এতদিন যাবত লিভ টুগেদার করলেন, এটি কি বাংলাদেশের আইনে প্রচলিত আইনে ছিল কিনা?
এখানে এটা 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 পরিবারের সম্মতিতেই আমরা থেকেছি। এখানে
এটা পরিবারের সম্মতি দিলে কি আপনি লিভ টুগেদার করতে পারেন?
এটা পরিবার যখন যখন আমাদের অভিভাবকরা সম্মতি দিয়েছে সেটাই সেভাবেই আমরা ছিলাম যে এখানে কমিটমেন্ট হয়েছে।
তাহলে
ম্যাডাম, এখানে কি প্রশ্নটা
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি।
আপনি এজাহারে আপনি এজাহারে উল্লেখ করেছেন গত ভাই ভাই
নো নো নো, আইনগত প্রশ্ন আছে, আইনগত প্রশ্ন থাকলে করেন, ব্যক্তিগত প্রশ্ন করবেন না।
ব্যক্তিগত বিষয় নিয়ে তো মামলা হয়েছে, ব্যক্তিগত
এটা আপনি আলাদা বলবেন,
আপনি বলেছেন, আপনি উল্লেখ করেছেন
বিষয় নিয়ে তো মামলা
বিষয় না,
যে আপনাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে, এরকম করে উল্লেখ করেছেন।
হয়েছে, তাই কিনা? তাহলে লিভ টুগেদার করা কি বৈধ?
জোর করে কিভাবে আপনাকে ধর্ষণ করলো?
লিভ টুগেদার করা বৈধ?
No comment, no comment. এইটা প্রশ্ন উঠছে না।
লিভ টুগেদার করার পর আপনি ধর্ষণ মামলা করবেন, সেটা কি বৈধ?
আপনাদের শেষ, আপনাদের আইনগত প্রশ্ন আছে।
আচ্ছা।